আগামী তেরোই এপ্রিল চৈত্র সংক্রান্তি। এই দিন কতগুলি কাজ অর্থাৎ নিয়ম পালন করলে আগামী বছর আপনার সব দিক থেকে ভালো যাবে। এই দিন খুব ভোরে ঘুম থেকে উঠে নিজস্ব যাবতীয় কাজ সেরে স্নান করে নিন। তারপর একটি তামার পাত্রে জল নিয়ে তাতে একটি জবা ফুল, আতপ চাল, লাল চন্দন, তুলসী পাতা এবং দূর্বা নিয়ে সূর্যের উদ্দেশ্যে সূর্য অর্ঘ্য নিবেদন করুন। তারপর সূর্যকে প্রণাম করুন। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্নম প্রণতস্মিং দিবাকরম। এবার ঠাকুর ঘরে নিত্য পূজা করুন। একটি পাথরের বাটিতে যবের ছাতু, আখের গুড়, বাতাসা, কলা এবং টক দই দিয়ে তাতে একটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে নিবেদন করুন। এরপর একটি ছিদ্র করা মাটির ঘট নিয়ে ছিদ্রের ভিতর কুশ দিন। এবার ঘরটিকে তুলসী গাছের মাথায় দুটি কাঠের সাহায্যে বেঁধে ঝুলিয়ে দিন। ঘটের ভেতর একটি বোঁটাযুক্ত আম দেবেন। এবার ঘটে জল ভর্তি করে দিন। কুশ বেয়ে ফোঁটা ফোঁটা করে জল তুলসী গাছে পড়বে। এতে গাছটি সারা বৈশাখ মাস পর এইভাবে জল দেবেন এবং এতে গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে এবং প্রণাম জানাবেন, মনের কথা বলবেন। এরপর বেল গাছে জল দিন। তামা অথবা পেতলের পাত্রে করে জল দেবেন। তারপর অশ্বত্থ গাছে গলবস্ত্র হয়ে জল এবং কাঁচা দুধ ঢালুন। বৈশাখ মাসে প্রত্যেক দিন এইভাবে করুন। এদিন অনেকে সত্যনারায়ণের পূজা করে থাকেন, সেই সঙ্গে মা লক্ষ্মীকেও সন্তুষ্ট করুন। একটি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে তার নিচে একটি পান পাতায় কয়েকটি ধান ছিটিয়ে প্রদীপটি রাখুন। কিছুক্ষণ বসে থাকুন। লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র এগারো বার জপ করুন। এবার মায়ের সামনে একটি লাল কাপড়ে পাঁচটি কড়ি, পাঁচটি গোমতী চক্র, একটি কয়েন এবং কয়েকটি আতপ চাল রেখে মায়ের সামনে ওই কাপড়টি এক রাত্রি রেখে দিন। পরের দিন অর্থাৎ পয়লা বৈশাখ বা নববর্ষের দিন গণেশ পূজা ও লক্ষ্মী পূজা করুন। পঞ্চপ্রদীপ ঘিয়ের পোলতে ও কর্পূর দিয়ে আরতি করে লক্ষ্মী গণেশকে পাঁচটি গোটা ফল নিবেদন করুন। পূজা শেষ হলে প্রণাম করে আগের দিনের কাপড়টি লকারে তুলে রাখুন। সারা বছর আপনার অর্থ কষ্ট হবে না।
এদিন আপনি মাছকে খাওয়ান, পাখিদের খাবার দিন, গো মাতাকে ছোলা গুড় খাওয়ান এবং কালো কুকুরকে খেতে দিন। সদর দরজায় এগুলি ঝোলান। এগুলি কি? নটি আম পাতা, নটি দূর্বা, নটি বেলপাতা সুতায় গেঁথে সিঁদুর লাগিয়ে নববর্ষের দিন দরজার উপরে ঝুলিয়ে দিন। এছাড়া সব দরজার চৌকাটে আলপনা দিন। সন্ধ্যায় গঙ্গা জলে হলুদ ও গোলাপ জল মিশিয়ে ছিটিয়ে দিন। এইভাবে রোজ জল ছেটাবেন। কলা গাছে বাতাসা ও জল দিন। বাড়িতে যেই আসুক কাউকে শুধু মুখে ফেরাবেন না, সামান্য বাতাসা হলেও তাকে খাওয়ান। এদিন কোনো বচসায় জড়াবেন না। বাড়িকে শান্ত রাখুন। আপনার সংসারে উন্নতি হবেই হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।